খাল ভেসে গিয়ে জলমগ্ন গ্রামের শতাধিক বাড়িঘর। ঘটনাটি ঘটে উত্তর 24 পরগনার হাবড়া এবং অশোকনগর থানার এলাকার রাজীবপুর বীরা পঞ্চায়েতের বান্ধবপল্লী ও রাউতারা পঞ্চায়েতের নবপল্লী এলাকাতে প্রায় শতাধিক বাড়ি জলের তলায়। রেললাইনের পাশে থাকা জনার পোলের খাল যেটি মিশেছে বিদ্যাধরী খালে, আর সেই খাল ভেসে গিয়ে ঘটে বিপত্তি। খালের জল বেড়ে জলমগ্ন হয়ে গিয়েছে প্রাইমারি স্কুল, আশ্রম সহ শতাধিক বাড়িঘর। চরম ভোগান্তিতে এলাকাবাসী। বহুবার প্রশাসনকে জানিয়েও কোনো উত্তর মেলেনি। প্রতি বছর ওই এলাকা জলমগ্ন হয়, সেই সঙ্গে জমা জলে সাপ, পোকামাকড়ের পাশাপাশি মশার উৎপাত প্রতিনিয়ত বাড়ছে। তবে দেখার বিষয়, তবু ঘুম ভাঙে প্রশাসনের।
দাদা, এই যে জলযন্ত্রণা থেকে মুক্তি পেতে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা যেরকম হয়েছে তার মাঝখান দিয়ে যদি একটা ড্রেন হয়ে যায়, সেই ড্রেনটা যদি খালের সাথে মেশে, অর্থাৎ আমাদের বাড়ির যে জলটা, সেই জলটা ওই রাস্তার মাধ্যমে যে ড্রেনটা হবে ওই ড্রেন দিয়ে খালে চলে যাবে। খাল থেকে হয়ে গেলে আশা করি আমরা অনেকটা মুক্ত থাকবো এতে।
আপনাদের কতটা অসুবিধা হচ্ছে যাতায়াতে?
যাতায়াতে তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, এবং যদি এখন তো বর্ষার জন্য লোডশেডিং হয়, এবার অন্ধকারে যদি আমরা যেতে পারি সাপ পোক এসবের তো ভয় আছেই। তাছাড়া বাচ্চা কাচ্চা মানে একটু খেলাধুলা করতে পারছে না, বাড়ি দিয়ে বেরোতে পারছে না, ঘরের মধ্যে আটকা পড়ে যাচ্ছে।
কি চাই প্রশাসনের কাছে কি চাইছেন আপনারা?
এইটার জন্য প্রশাসনের কাছে চাইছি আমরা রাস্তার মাঝখান দিয়ে একটা বড় ড্রেন হোক, ড্রেন থেকে আমাদের জলটা পাস হয়ে যাক, যে জলটা দাঁড়িয়ে আছে। এমনকি কিছু কিছু জায়গা মানে ডোবা বন্ধ করে দিচ্ছে, দিয়ে পুকুর ভরাট করে ফেলছে।
এই গ্রামে কতটি পরিবার আছেন আপনারা?
পরিবার আনুমানিক ধরতে গেলে প্রত্যেক ফ্যামিলি যদি পাঁচজন করে ধরা হয় তাহলে 300 ঘরে,
কত ঘর আছে এই ঘরে?
200-300 ঘর হবে।
200-300 ঘর। সবাই কি এখন জলের মধ্যে?
সবাই এখন জলের মধ্যে, বান্ধবপল্লীটা জলের মধ্যে আছে।
কি নাম আপনার?
আমার নাম প্রসেনজিৎ হালদার।
এই জায়গার নাম?
বান্ধবপল্লী, বীরা বান্ধবপল্লী।
কতটা অসুবিধার মধ্যে থাকতে হচ্ছে আপনাদের?
আমাদের তো এখানে প্রচুর অসুবিধার মধ্যে থাকতে হয়, কেননা আমাদের এখানে কোনো সেরকম পরিষেবা সুযোগ সুবিধা সেরকম নেই। ঘর বাড়ি থেকে জল পড়ে, প্লাস ধরো রাস্তাঘাটেও জল জমে থাকে সব সময়।
এই আপনি দেখছেন বাড়ির মধ্যে জাল বিছিয়ে সেই জালেই মাছ ধরছেন, এটা কোথায়?
হ্যাঁ, এটা বিড়া বান্ধব পল্লী। আর আমরা বিড়া বান্ধব পল্লী, বিড়া গ্রাম, রাজীবপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে এটা। আর এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা অসুবিধার মধ্যে আছি। ঘরের ভেতরে জল, মানুষজনের।
মাছ ধরছেন কোথায়?
আমার বাড়ির উঠোনে জাল পাতিয়ে মাছ ধরা হচ্ছে।
কী মাছ পাচ্ছেন?
কই মাছ, ল্যাটা মাছ, খলসে মাছ।
কী নাম আপনার?
আমার নাম সাধন।
ও তোরও কিছু করার নেই ভাই, এইগুলো দাঁড়াবে ওখান থেকে। কি কি আছে? আচ্ছা যাও ভাই,
দেখো জলে উঁচু করে যেমনি করে দেখে।